বা একটু ভালো প্রোডাক্ট দরকার তাদের জন্য এই ভিডিওটা আপনার। হ্যাঁ, এটা হলো আপনার অ্যাম্বিশনের জমজম কটন এইগুলি আপনার, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা কিন্তু এইদিকে অ্যাম্বিশন আমাদের প্রত্যেকটা সিল দেওয়া থাকবে আপনার, একবারে এক নাম্বারটা অরিজিনাল এইগুলি আপনার। হ্যাঁ, ওড়নাগুলোও একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, এটা কিন্তু আপনার প্রত্যেকটা লং থাকবে সাতচল্লিশ ইঞ্চি, স্লিপসের কাপড় নিচে দেওয়া আছে আপনার। হ্যাঁ, আর ব্যাক সাইড গুলো খুব সুন্দর থাকবে এগুলি আপনার, একবারে থেকে ইনশাআল্লাহ আপনারা নিয়ে যাবেন। একটা প্যান্টের কাপড় আমি আপনাদের দেখাই দিই, এগুলো আপনার এত জোস আপনার, ঠিক আছে। এক গজ কাপড় ছাপ্পান্ন টাকা, এইগুলা একবার প্রিমিয়াম কটন থাকবে আপনার, ঠিক আছে। আপনার আড়াই গজ থাকবে একবারে বিগ সাইজ, এগুলি প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে আমাদের। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এগুলা কিন্তু প্রত্যেকটা একবারে খুবই সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এইগুলি আপনার। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, হ্যাঁ, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, যারা আসতে পারবেন না। আর যারা আসতে পারবেন সরাসরি আইসা দোকানে দেখে দেখে আপনারা নিয়ে যাবেন। হ্যাঁ, আসতে না পারলে ভিডিও কলে দেখে এগুলো আপনারা নিয়ে নেবেন। হোম ডেলিভারি পাঠিয়ে চৌষট্টি জেলায় কুরিয়ার পাঠাই ইনশাল্লাহ, সব ধরনের সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, খুব সুন্দর এইগুলি আপনার, একবারে পাঁচ হাতি নামাজিও না, প্রত্যেকটার সাথে আড়াই গজ সেলোয়ার থাকবে, প্রত্যেকটা চারটা করে কালার সেট বাই সেট নিতে হবে। এছাড়াও কিন্তু আমাদের তিনশো টাকা থেকে শুরু বারোশো টাকা পর্যন্ত কালেকশন আছে, সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন। আজকে যেই কালেকশনগুলো দেখাচ্ছি এইগুলো মাত্র পাঁচশো ষাট টাকা এইগুলি আপনার, ঠিক আছে। একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলি আপনার। কাপড়গুলো ধরে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, এগুলো কিন্তু হাতি সাইজ, একবারে মোটা লম্বা সবাই পরতে পারবে এইগুলি আপনার। হ্যাঁ, প্রত্যেকটা আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, একবারে লাক্সারি কোয়ালিটি থাকবে এইগুলো ইনশাল্লাহ আপনার। এটা কিন্তু গঙ্গা নামে পরিচিতি, অনেক চলে আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটাই দামি গুলারে আমরা কপি করি আপনার। হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলি, দোকানে আসলে দেখলে আপনারা ইনশাল্লাহ এগুলা বুঝতে পারবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এইগুলা দেখা যায় যে প্রত্যেকটা কোয়ালিটি এত প্রিমিয়াম দিয়ে যে আরোগের মধ্যে এইগুলি আপনার, আমাদের এইগুলো কিন্তু সারিতে সারিতে রাখা আছে, আপনারা চাইলে কিন্তু একটা একটা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রায় চল্লিশটা আইটেম আছে আমাদের কাছে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা কালেকশন নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাই আপনাদের, এটাও কিন্তু এই যে অ্যাম্বিশনের জমজম, হ্যাঁ, মাত্র পাঁচশো ষাট টাকা এইগুলি আপনার। প্রত্যেকটা আমাদের এইগুলা একবার এক্সক্লুসিভ থাকবে, স্লিপসের কাপড় নিচে দিয়ে আসে, সাতচল্লিশ ইঞ্চি লং, ওড়নাগুলো পাঁচ হাতি নামাজি ওড়না, একবারে বড় না, এগুলো প্রত্যেকটা একবারে লাক্সারি কোয়ালিটি থাকবে, দোকানে এসে দেখা দেখা নিয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের এদিকে কিন্তু এই যে পেডি পেডি কালেকশন থাকে এইভাবে আপনার, ঠিক আছে। প্রত্যেকটা আইটেম থেকে আপনি এইভাবে সেট সেট আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন দেখাই আপনাদের, এটা কত সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে কিন্তু অ্যাশ শেড আপনার, একবারে পাকিস্তানি ভাইবস আপনার, কিন্তু আমাদের দেশে করা হয় একবারে মানসম্মত কাপড় এগুলি আপনার, গুণগত মান খুবই ভালো, ওড়নাগুলোও একবারে বড় সাইজ, যত মোটা লম্বা সবাই পরতে পারবে এইগুলি আপনার। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ভালো সেল করতে পারবেন। এই যে একটা মাল দেখে তুলির মধ্যে এইগুলি আপনার আলহামদুলিল্লাহ এত রিজনেবল প্রাইস থাকবে, এগুলি কিন্তু আপনারা চাইলে একটা একটা করে নিতে পারবেন। আমাদের শাড়ি শাড়ি রাখা আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা কোয়ালিটি একবার প্রিমিয়াম থাকবে। আমাদের এইরকম অনেক চল্লিশটা পঁয়তাল্লিশটা আইটেম আছে, দোকানে আসলে সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো জায়গায় আপনাদের যাইতে হবে না, এক দোকানে আপনারা সব পাবেন। দেখুন জমজমের আরেকটা ডিজাইন কত সুন্দর, মাত্র পাঁচশো ষাট টাকা এইগুলি আপনার। আমাদের অ্যাম্বিশনে থাকবে এইগুলি আপনার, ওড়নাগুলোও পাঁচ হাতি নামাজি ওড়না, একবারে প্রিমিয়াম কটন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখুন। এইগুলি ইনশাল্লাহ আপনারা দ্রুত নিতে হবে, কজ আমাদের মাল থাকে না, সেলস আলহামদুলিল্লাহ অনেক বেশি। হ্যাঁ, এগুলি আপনার দেখা যায় যত তাড়াতাড়ি নেবেন তত তাড়াতাড়ি আপনারা সেল করতে পারবেন ইনশাল্লাহ। দেখুন জমজমের আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো ষাট টাকা এইগুলি আপনার অ্যাম্বিশনের এইগুলি আপনার, ঠিক আছে। প্রত্যেকটা একবার প্রিমিয়াম কটন এইগুলি আপনার আলহামদুলিল্লাহ। আড়াই গজ প্যান্টের কাপড় আছে, নিয়ে ভালো সেলস দিতে পারবেন ইনশাল্লাহ আপনার এইগুলি আপনার। আরেকটা কালেকশন আমি আপনাদের দেখাই, এটা আছে ব্লগের মধ্যে আপনার, ঠিক আছে। এত সুন্দর কোয়ালিটি এইগুলি আপনার, আমাদের শাড়িতে শাড়িতে এইগুলি রাখা থাকে, এক পিস করে নিতে পারবেন ব্লগের মধ্যে। এইগুলি থাকবে মাত্র সাতশো আশি টাকা এইগুলি আপনি নিয়ে কিন্তু আপনারা তিনশো টাকা চারশো টাকা এইভাবে প্রফিট করে সেল করতে পারবেন। একবার প্রিমিয়াম কটন এইগুলি আপনার। এটাও কিন্তু জমজম প্রিন্টের মধ্যে মাত্র পাঁচশো ষাট টাকা, খুবই সুন্দর অ্যাম্বিশনের আপনার এইগুলি আলহামদুলিল্লাহ। প্রিন্টগুলো কিন্তু মিল প্রিন্টের মধ্যে থাকবে, একবারে ইউনিক প্রিন্ট এইগুলি আপনার। ওড়নাগুলাও কিন্তু একবারে বড় সাইজের হবে এইগুলো আপনি প্রত্যেকটা সেট নিতে হবে। এছাড়া কিন্তু আমাদের এদিকে কিন্তু আপনি দেখুন শাড়িতে শাড়িতে কালেকশন আছে, কারচুপির মধ্যে, সাদাবাহারের মধ্যে, আপনার বোরিং এর মধ্যে, আরি কাজের মধ্যে, সুপার সিকোয়েন্সের মধ্যে, আর নোভলনের মধ্যে, এদিকে আছে মামা কটনের মধ্যে। এই যে একটা জিনিস দেখি জমজম যেগুলি আপনার, এগুলা কিন্তু কাস্টমার একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস করে নিতেছে আমাদের এইগুলি আপনার। এইগুলাতে কিন্তু আপনার একটা অফার আছে, দোকানে আসলে আপনি এইগুলা দেখা দেখা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের মাত্র আমরা একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি এইগুলি আপনার দোকানে আসেন আপনারা, দেখা যায় আমাদের কিন্তু এইভাবে পেরিতে পেরিতে কালেকশন আমাদের আপনাদের জন্য রাখা আছে। আপনার এই যে এক কাস্টমার নিচে আপনার ওইরকম প্রত্যেকটা আমাদের ইনশাল্লাহ এরকম এক্সক্লুসিভ থাকবে। আপনারা একবার অল্প তেলে মচমচা বাজার পাবেন এই সুই সুতা থ্রি পিসে। অ্যাড্রেসটা লাস্ট আবার বলে দিই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসির দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।